বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে আমার অনেক লাচ্ছা সেমাই খাইতে ইচ্ছা করছিল, তাই আজকে লাচ্ছা সেমাই বানাবো। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, দুধের ভিতর কিছু দারচিনি দিব। এবার দারচিনির সাথে দুইটা এলাচও দিব ফ্লেভারটা বাড়ানোর জন্যে। এগুলো দিলে অনেক সুন্দর ফ্লেভার হয়। তো এখন ভালো করে মিক্স করছি। এখানে আমি চিনি দিব আমার টেস্ট অনুযায়ী, মানে আমার যতটুকু মিষ্টি খাবো। আপনারা আপনারা হচ্ছে আপনাদের মতন দিতে দিবেন চিনিটা। তো আমি হচ্ছে বাদামও দিতে পারতাম, কিন্তু আমি বাদাম খাই না, বাদামটা দিলে ভাল লাগে না। আপনারা চাইলে বাদামও দিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তো আমি এখানে চিনি দিয়ে শেষ করলাম। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো এখন আমার নাড়া শেষ। তো এখন আমি এখানে কোলসন লাচ্ছা নিয়ে নিয়েছি, সেমাই নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি করব, আপনাদের পছন্দ মতন করতে পারেন। তো এখন আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমাদের দুধটা ফুটে গিয়েছে। এটা কিন্তু অনেক ঘন করতে হবে, নেড়ে জাল দিয়ে অনেক ঘন করতে হবে। তখন আমি ওখানে নেড়ে নিচ্ছি। এটা অনেক নাড়তে হবে, যদি আপনি যদি আমি না নাড়ি তাহলে কিন্তু উতলায় আমাদের চুলাটা নষ্ট হয়ে যাবে। তখন আমি নাড়ছি। তো আমাদের নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে হবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তখন আমি লবণ দিয়ে দিলাম আমাদের টেস্টটা বাড়ানোর জন্যে। লবণ দিলে হয় কি অনেক সুন্দর টেস্টটা হয়। তখন ভালো করে লবণ দিয়ে লবণটা মিক্সড করতে হবে, যাতে কিন্তু লবণটা মিক্সড হয় পুরোপুরি। তাই দেখেন আমাদের দুধ কিন্তু ফুটে গিয়েছে। আমি দেখাবো, এটা কিন্তু অনেক ঘন করতে হয়, তাহলে কিন্তু মজা লাগে অনেক। তো দুধটা কিন্তু ফুটতেছে ভালোই। তো আমি দুধ নিয়েছিলাম এই পর্যন্ত, এখন হয়ে গেছে এই পর্যন্ত। দেখছেন কত যা কত ঘন হয়ে গেছে। তো এখানে আমি এখন দিয়ে দিব সেমাইয়ের ভিতর দুধ। আমি দুধটা অনেক বেশি দিয়েছি, কারণ হচ্ছে বেশি দিলে সফট হয়, আর কম দিলে হয় কি শক্ত হয়। শক্তটা ভাল লাগে না আমার, সফটটা অনেক মজা হয়। আমি খেয়ে দেখেছি অনেক টেস্ট হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, সেই টেস্ট হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন।